আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দীর্ঘদিন পর কুরবানির পর দরস দেয়া হচ্ছে। সকলেই ইনশাআল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন এবং বেশি বেশি শেয়ার করার জন্যও চেষ্টা করবেন, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো অনেকেই অনেক দিন ধরে আপনারা হেকায়াতে লতিফ এই কিতাবটি দেওয়ার জন্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো আজকে হেকায়াতে লতিফ এই কিতাবটি এই কিতাবটির প্রথম পাঠ আজকে শুরু হতে যাচ্ছে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কিতাবটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সহিভাবে সুন্দরভাবে যেন আয়ত্ত করার, সহি শুদ্ধভাবে ইবারত বোঝার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত নাম্বার এক, ঘটনা নাম্বার এক। হেকায়াত শব্দের অর্থ হচ্ছে ঘটনা। দুজন, দু শব্দের অর্থ হচ্ছে দুই, জন শব্দের অর্থ হচ্ছে মহিলা। দর তিফলে, দর তিফলে অর্থাৎ একটি ছেলের ব্যাপারে। দর তিফলে, তিফলন শব্দের অর্থ আপনার ছেলে। দর তিফলে মানে একটি ছেলের ব্যাপারে। মুনাজাআত, মুনাজাআত শব্দের অর্থ ঝগড়া, অর্থাৎ পরস্পরে ঝগড়া করা। মুনাজাআত মি করদন্দ অর্থাৎ ঝগড়া করছিল। তাহলে দুজন দর তিফলে মুনাজাআত মি করদন্দ, দুজন মহিলা একটি ছেলের ব্যাপারে ঝগড়া করছিল। দুজন দুজন মহিলা দর তিফলে অর্থাৎ একটি ছেলের ব্যাপারে মুনাজাআত মি করদন্দ অর্থাৎ ঝগড়া করছিল। তো মুনাজাআত মি মি করদন্দ, মি করদন্দ এটা মূলত হচ্ছে জমা গায়েব মাজি ইস্তেমরারি আজ করদন্দ।
আচ্ছা, তাহলে দুজন মহিলা একটি ছেলের ব্যাপারে বা একটি হ্যাঁ একটি ছেলের ব্যাপারে মুনাজাত মি করদন্দ অর্থাৎ ঝগড়া করছিল। এরপর গাওয়াহ নদাস্তন, গাওয়াহ নদাস্তন, গাওয়া শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্য, নদাস্তন ছিল না, গাওয়াহ নদাস্তন এবং কারো নিকট কোনো সাক্ষী ছিল না। এই দুই মহিলার কারো নিকট কি ছিল না, কোনো সাক্ষ্য ছিল না। গাওয়া শব্দের অর্থ কি? সাক্ষ্য। তাহলে গাওয়াহ নদাস্তন, এই দুনো মহিলার নিকট কি ছিল না, কোনো সাক্ষী ছিল না। হার দু পেশে কাজী রফতন্দ, দোনো মহিলা, হার দু অর্থাৎ দোনো মহিলা, পেশে কাজী অর্থাৎ কাজীর নিকট গেল, পেশে কাজী অর্থাৎ কাজীর নিকট গেল, রফতন্দ শব্দের অর্থ যাওয়া। হারদু পেশে কাজী রফতন্দ
অর্থাৎ দোনো মহিলা
কাজীর নিকট গেল, পেশ মানে নিকট, কাজী রফতন্দ অর্থাৎ কাজীর নিকট রফতন্দ গেল। ওয়া ইনসাফ খাস্তন্দ মানে এখানে ঘটনাটা হচ্ছে দুইজন মহিলা আপনার পরস্পরে তারা দাবি করতেছে যে, দাবি করেছিল যে এই বাচ্চাটি হচ্ছে আমার। তো এই বিচার নিয়ে দুই মহিলা কাজী বা বিচারকের নিকট গেল যে বাচ্চা মূলত কার সেটার কি ফায়সালা দেওয়ার জন্য। তো এই দুইজন মহিলা বিচারকের নিকট, কাজী শব্দের অর্থ বিচারক, হ্যাঁ, বিচারকের নিকট যাবার পর ওয়া ইনসাফ খাস্তন্দ, ওয়া ইনসাফ খাস্তন্দ, খ ওয়াও আলিফ সিন তা নুন দাল, খাস্তন্দ, এবং ন্যায় বিচার দাবি করলো, এবং ইনসাফ মানে ন্যায় বিচার, খাস্তন্দ মানে চাইলো মানে দাবি করলো, ওয়া ইনসাফ খাস্তন্দ এবং ন্যায় বিচার চাইলো। কাজী জল্লাদরা তলবিদা, বিচারক জল্লাদকে ডাকলো, তলব করলো মানে কি ডাকলো, জল্লাদরা অর্থাৎ জল্লাদকে, তলাবিদা অর্থাৎ ডাকলো, ডাকার পর ফরমুদ এবং বলল, বিচারক জল্লাদকে ডাকলো, ডাকার পর বলল ফরমুদ, ই তিফলেরা, ই তিফলেরা
এই বাচ্চাটিকে,
এই বাচ্চাটিকে দু পারা কুন, দু মানে দুটি, পারা শব্দের অর্থ খণ্ড, দু পারা কুন অর্থাৎ
এই বাচ্চাটিকে দ্বিখণ্ড করো বা টুকরা করো, এই বাচ্চাকে দুই খণ্ড করো।
ই তিফলেরা দু পারা কোন, এই বাচ্চাটিকে দুই খণ্ড বা দুই টুকরা করো, কোন মানে করো, আমরের সিকা। ওয়া বাহারে দু জনা বদে, ওয়া বাহারে দু জনা বদে, এবং দুই মহিলাকে দিয়ে দাও। দু আচ্ছা ওয়া বাহারে দু জনা বদে, এবং দুই মহিলাকে দুই টুকরা কি দিয়ে দাও। জনা চু ই সুখুন বসনি দিদ, জনা মহিলারা, এই দুই মহিলা, জনা অর্থাৎ মহিলারা, চু যখন, ই সখুন, ই সখুন এ কথা, বসনি দিদ অর্থাৎ শুনল, জনা চু ই সখুন বসনি দিদ, মহিলারা যখন এই কথা শুনল, সখুন শব্দের অর্থ কথা, বসনিদ বসনি দিদ অর্থাৎ শুনল। তাহলে মহিলারা যখন এই কথা শুনল, একজন খামুশ মান্দ, একজন খামুশ মান্দ, একজন মহিলা চুপ থাকলো, একজন মহিলা চুপ থাকলো, একজন একজন মহিলা খামুশ মান্দ অর্থাৎ চুপ থাকলো। ওয়াজনে দিগর, ওয়াজনে দিগর, ওয়াজনে দিগর, এবং অপরজন, অপর মহিলা আর কি, ওয়াজনে দিগর এবং অপর মহিলা শোর ওয়া ফরিয়াদ আগাজ কর্দ, শোর ওয়া ফরিয়াদ আগাজ আগাজ কর্দ, শোর ওয়া ফরিয়াদ আগাজ কর্দ, এবং দ্বিতীয় মহিলা কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু করলো। শোর শব্দের অর্থ হচ্ছে চিল্লাচিল্লি, হ্যাঁ, ফরিয়াদ থেকে এখানে উদ্দেশ্য আহ কান্নাকাটি, আগাজ কর্দ অর্থাৎ শুরু করলো। ওয়াজনে দিগর শোর ওয়া ফরিয়াদ আগাজ কর্দ, এবং অপর মহিলা চিল্লাচিল্লি এবং কান্নাকাটি আগাজ কর্দ অর্থাৎ শুরু করলো। ওয়া গুফত এবং বলল, ওয়া গুফত আর বলল, আয় কাজী, হে কাজী অর্থাৎ হে বিচারক, বরায়ে খুদা, বরায়ে খুদা আল্লাহর ওয়াস্তে, বরায়ে খুদা আল্লাহর ওয়াস্তে, তিফলে মুরা আমার বাচ্চাকে, তিফলে মুরা অর্থাৎ আমার বাচ্চাকে, দু নিম মকুন, দু নিম মকুন অর্থাৎ দুই টুকরা করবেন না। দু নিম মকুন, মকুন এটা নেহির সিগা, হ্যাঁ, দু নিম অর্থাৎ দুই টুকরা মকুন করবেন না। বরায়ে খুদা আল্লাহর ওয়াস্তে তিফলে মোরা আমার বাচ্চাকে দু নিম মকুন অর্থাৎ দুই টুকরা করবেন না। আগর চিনি ইনসাফ আস্ত, আগর চিনি ইনসাফ আস্ত, যদি এটাই ন্যায় বিচার হয়, আগর চিনি যদি এটাই ইনসাফ আস্ত অর্থাৎ ন্যায় বিচার হয়, অর্থাৎ টুকরা করে ফেলা, এটাই যদি কি ন্যায় বিচার হয়, তিফলেরা, তিফলেরা নমি খাহম, তিফলেরা নমি খাহম, তাহলে আমি বাচ্চা চাই না। তিফলেরা বাচ্চাকে নমি খাহম অর্থাৎ আমি কি চাই না, তিফলেরা নমি খাহম তাহলে কি আমি বাচ্চাকে চাই না। যদি আপনার ইনসাফ মতো বিচার এটাই হয় যে বাচ্চাকে দুই টুকরা করে দুইজনকে দিয়ে দিবেন, তাহলে এ বাচ্চা আমার দরকার নেই। কাজী বয়কিন পিন্দাশত, কাজী বয়কিন পিন্দাশত, কাজী দৃঢ়ভাবে, বয়কিন মানে কি দৃঢ়ভাবে, বিচারক দৃঢ়ভাবে আপনার জানতে পারলো, পিন্দাশত জানতে পারলো, কে মাদরে তিফল হামি আস্ত, কে মাদরে তিফল হামি আস্ত, যে বাচ্চার আসল মা হচ্ছে ইনি। তিফলেরা বা উ সফর্দ, বাচ্চাকে তাকে দিয়ে দিল, বাচ্চাকে ওই মহিলাকে কি করলো দিয়ে দিল। ওয়াজনে দিগর রা, এবং অপর মহিলাকে তাজিয়ানা জদ বরান্দ, এবং দ্বিতীয় মহিলাকে তাজিয়ানা শব্দের অর্থ হচ্ছে দুর্রা, চাবুক মারা, এবং দ্বিতীয় মহিলাকে বেত্রাঘাত করলো বা চাবুক মারলো। তিফলে ইয়ায়ে ওয়াহেদ অর্থ একটি ছেলে, মুনাজাত পরস্পরে ঝগড়া করা। আমি একটু মার্ক করে দিই আপনাদের বোঝার জন্যে। আহ তিফলে ইয়ায়ে ওয়াহেদ অর্থ হচ্ছে একটি ছেলে, মুনাজাত পরস্পরে ঝগড়া করা। মি করদন্দ জমা গায়েব মাঝি ইস্তেমরারি আজ করদন, গাওয়াহ সাক্ষ্যদানকারী, গাওয়া শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্যদানকারী, জল্লাদ অর্থাৎ জল্লাদ।
তলাবিদা ফরমুদ মাজি মাতুফা ডেকে বলল, ফরমুদ শব্দের অর্থ বলা, আর তলি তলাবিদ তলাবিদা শব্দের অর্থ ডেকে, তাহলে ডেকে বলল। পারা শব্দের অর্থ হচ্ছে খণ্ড, টুকরা। বদেহ আমরে হাজের মারুফ আজ দাদন, নিম টুকরা করা। পিন্দাস্ত এটা ওয়াহেদ গায়েব মাজি মতলক মারুফ, তারপরে পিন্দাস্ত। আচ্ছা, মাদর মা তাজিয়ানা চাবুক দুর্রা। তো এই কিতাবটি কেমন প্রয়োজন আপনাদের, কেমন উপকার হচ্ছে এটা অবশ্যই কমেন্ট করে আপনারা সকলেই জানাবেন। যদি উপকার হয়, যদি পর্যাপ্ত পরিমাণ আপনাদের যদি কমেন্ট পাই তাহলে অবশ্যই ইনশাল্লাহ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। এবং যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন বেহেশতি জিউর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, বেহেশতি গাওহার, তালিমুল ইসলাম, উর্দু কি পহলি, দুসরি, তেসরি, তারপরে আরো অনেক কিতাব রয়েছে, ফার্সি ফার্সি কি পহেলি, তারপর আরো বিভিন্ন কিতাবাদি, সিরাতে খাতামুল আম্বিয়া, সিরাতে খাতামুন নাবিয়্যিন, এই কিতাবগুলো চ্যানেলে দেয়া আছে। আপনারা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট যদি চেক করেন আরো বিভিন্ন কিতাবাদি সেখানে পেয়ে যাবেন। উর্দু কি বেহতরিন একটি গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে, চাইলে আপনারা সেই কিতাবটিও দেখে নিতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।